আজ পহেলা মে, বিশ্ব শ্রমিক দিবস। অন্যান্য দিনের মতো কর্মব্যস্ত নগরীর চিত্র আজ ভিন্ন। ছুটির আমেজ চারিদিকে, আর এই ছুটির দিনে ঢাকার চন্দ্রিমা উদ্যান যেন এক মহামিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। এখানে এসে আমার চোখে যা ধরা পড়ল তা সত্যি এক অভূতপূর্ণ দৃশ্য। আমি অবাক বিস্ময়ে দেখলাম এই সবুজ চত্বরে কত ডিভার্স মানুষের সমাগম ঘটেছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের অনুসারীরা পাশাপাশি হাসি মুখে ঘুরে বেড়াচ্ছে। সমাজের শ্রেণী বিভাজন যেন আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছে। নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত, গরিব, একেবারে নিঃস্ব মানুষ, এমনকি কোটিপতিরাও আজ সাধারণ মানুষের সাথে একাত্ম হয়েছেন। আরও অবাক করা বিষয় হলো, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদেরও দেখা গেল, অথচ কোনো রকম বিদ্বেষ বা উত্তেজনার লেশমাত্র নেই। মনে হচ্ছিল যেন একটি বৃহৎ পরিবারের সদস্যরা একসাথে ছুটির দিনটি উপভোগ করছে। সবাই মিলেমিশে গল্প করছে, হাসছে, কেউ বা আবার সবুজ ঘাসে বসে প্রকৃতির শোভা দেখছে। শিশুদের কলকাকলিতে মুখরিত উদ্যানের বাতাস আর তাদের অবাধ ছুটে বেড়ানো যেন এক নতুন জীবনের স্পন্দন সৃষ্টি করেছে। এই দৃশ্য দেখে আমার মনে হচ্ছিল, কোভিড পরবর্তী সময়ে আমরা যেন সবাই মিলেমিশে চলার এক নতুন মন্ত্র খুঁজে পেয়েছি, যেখানে ধর্ম, বর্ণ, শ্রেণী বা রাজনৈতিক মতাদর্শ কোনো বিভেদ তৈরি করতে পারছে না। অথচ আমরাই কত সময় সামান্য কারণে একে অপরের প্রতি বিদ্বেষ পোষণ করি, হানাহানিতে লিপ্ত হই। আজকের এই দিনের এই শান্ত ও সম্প্রীতির ছবি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে মানুষে মানুষে ভেদাভেদ আসলে কত তুচ্ছ। চন্দ্রিমা উদ্যানের আজকের এই মিলন মেলা একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এটি প্রমাণ করে মানুষ চাইলে একসঙ্গে শান্তিতে বসবাস করতে পারে, প্রয়োজন শুধু একে অপরের প্রতি সহনশীলতা ও শ্রদ্ধাবোধ। এই দৃশ্য আমার মনে এক গভীর আশার সঞ্চার করেছে। আমি বিশ্বাস করি এই দিনের এই সম্মিলিত চেতনা যেন আমাদের সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে পড়ে। আমরা যেন সবসময় এভাবেই একসাথে চলতে পারি, একে অপরের পাশে থাকতে পারি। আসুন বিশ্ব শ্রমিক দিবসের এই পবিত্র দিনে আমরা প্রতিজ্ঞা করি, ভেদাভেদ ভুলে একটি সুন্দর, সমৃদ্ধ ও ঐক্যবদ্ধ সমাজ গড়ে তুলব, যেখানে প্রতিটি মানুষ পাবে তার ন্যায্য অধিকার এবং মর্যাদা। চন্দ্রিমার এই আজকের ছবি সেই সুন্দর ভবিষ্যতেরই প্রতিচ্ছবি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।